নমস্কার, আমার সঙ্গে আছেন ALVITO. ALVITO, আজকে East Bengal এবং মোহনবাগানের খেলায় আমরা সবাই জানি রেজাল্ট, কিন্তু একটা বিতর্ক গোটা বাংলা জুড়ে চলছে রেফারিং নিয়ে। ম্যাকলারেন দ্রুততম গোল করেছেন, ষষ্ঠ দ্রুততম গোল করেছেন ডার্বিতে 103 বছরের ইতিহাসে। 100 সেকেন্ডের গোল করার মধ্যে খুব নিশ্চয়ই কৃতিত্বের, কিন্তু পুরো ম্যাচটা নিয়ে তুমি কি বলবে?
দেখো, আপনি যেটা বললেন না একদম ঠিক কথা। আজকে রেফারির জন্য বারবার কিন্তু East Bengal কে সাফার করতে হচ্ছে। প্রথমে বলি, East Bengal এত প্লেয়ার না থাকতে খালি East Bengal অনেক লড়াই করেছে, ভালোই ফুটবল করে খেলেছে, তার জন্য আমি খুব মানে আজকে খুশি। কিন্তু যেভাবে রেফারিং চলছে, মানে আমি জানি না কেন যে East Bengal এর এগেনস্টে এটা হচ্ছে। রেফারি সামনে দাঁড়িয়ে আছে, গোল বাউন্ড শট, সেই হাতে লাগানোর পরই বা রেফারি বলছে play on. It is very surprising, মানে খুব খারাপ লাগছে, কিছু বলার নেই।
এবং আমরা দেখলাম এই রেফারি আরেকটা মারাত্মক আরেকটা ভুল করলো, অতটা মারাত্মক হয়তো নয়। আমরা দেখলাম লুঙ্গার গায়ে লেগে বলটা কর্নার হলো, তিনি কর্নার দিলেন না, মানে তিনি কি নার্ভাস ছিলেন ভেঙ্কটেশ, চেন্নাইয়ের রেফারি?
দেখো নুঙ্গার ওই দেখো এভাবে নার্ভাস কেন, এরকম তো অনেকবার East Bengal কেই তো অনেক কিছু করে দিচ্ছে, সেটা হয়তো একটা হয়তো ইনসিডেন্ট ঘটেছে।
হ্যাঁ,
এরকম East Bengal কতবার বক্সের মধ্যে East Bengal প্লেয়ারকে পড়ে না ইয়ে করে দিচ্ছে, ট্যাকল করে দিয়েছে, কিন্তু কোনোদিন রেফারি বাঁশি বাজায়নি, পেনাল্টি দেয়নি, কিংবা কারণ অন্য অপোনেন্টকে কোনো রেড কার্ড দেয়নি। অনেকগুলো ইনসিডেন্টস হয়েছে। আজকে তুমি দেখো সৌভিকের প্রথম কার্ডটা কোনো কার্ডই না, তো এইগুলোই তো দেখতে হবে।
একদম একদম
হ্যাঁ, বাট জানি না এটা East Bengal এগেনস্টেই কেন হয়। East Bengal মানে কি রেফারিরা কি পছন্দ করে না, কিংবা কেউ কি বলে দিয়েছে ওদেরকে East Bengal এর এগেনস্ট রেড কার্ড কিংবা পেনাল্টি দিও না, এরকম কিছু সিচুয়েশন আছে? আমি জানি না কি বলবো।
একেবারে তাই মনে হচ্ছে। বারবার East Bengal বঞ্চনার শিকার হচ্ছে, যেটা ভাস্কর গাঙ্গুলিও গতকাল বলেছে যে যেন রেফারি বঞ্চনার শিকার East Bengal না হয়। East Bengal কিন্তু ভাঙা দল, এত অসুবিধা সত্ত্বেও দারুণ লড়াই করেছে এবং দমে যায়নি, 100 সেকেন্ডের মধ্যে গোল খেয়েও দমে যায়নি।
না, এটা ঠিকই। আজকে দেখো সবাই যেমন বলছিল হয়তো 70-30 ম্যাচ মোহনবাগান ফেভারে আছে, কিন্তু ওই জায়গায় কিন্তু East Bengal যেই ফুটবলটা ডিসপ্লে করেছে সত্যি হ্যাটস অফ এই জায়গায়। কারণ হচ্ছে আমরা সবাই মনে করেছিলাম ম্যাচের আগেই East Bengal 3 গোলে ডাউন আজকে ম্যাচে নামবে, কিন্তু তারপরে যেভাবে লড়াই করেছে, গোল কনসিড করার পর এমন একটা সিচুয়েশন মনে হচ্ছিল কি East Bengal যে কোনো সময় গোলটাকে শোধ করবে, কিন্তু আনফর্চুনেটলি সৌভিকের একটা রেড কার্ড, না হলে আমার মনে হয় East Bengal লাস্টে অব্দি ওই মোহনবাগানকে অনেক চাপিয়ে রাখতে পারতাম। যাই হোক, মোহনবাগান যথেষ্ট স্ট্রং টিম, টেবল টপার্স, তার সাথে East Bengal খুব ভালো ফুটবল খেলেছে আজকে।
এবং মোহামেডান যে দলের সাথে ইদানিং তুমি জড়িয়ে আছো, তারা একটা দুটো দুর্দান্ত জয় পেয়েছে এবং এই জয়টা কিন্তু মানে মোহামেডান নিশ্চয়ই লাভবান হবে লিগ টেবিলে ওপর দিকে ওঠার জন্য। তো মোহামেডানের চেয়েও বোধ হয় মোহনবাগানের লাভবান বেশি হচ্ছে, কারণ 8 পয়েন্টের ব্যবধান হয়ে গেল বেঙ্গালুরুর সাথে।
দেখো, লিগ টেবল যদি আমি দেখতে যাই, আমার মনে হয় Mohun Bagan আর এফসি গোয়ার মধ্যেই লড়াই হবে। কিন্তু উল্টো দিকে গোয়ায় আগের দিন হোম ম্যাচ হায়দ্রাবাদ আর একটা bottom of the table team, তার সাথে কিন্তু গোয়া ড্র করেছে।
আচ্ছা।
তো সবকিছুই কিন্তু এখন Mohun Bagan ফেভারেই যাচ্ছে। তো আমার মনে হয় শিল্ড চ্যাম্পিয়ন 100% মোহনবাগানই হবে।
অনেক ধন্যবাদ ALVITO আমাদের সঙ্গে থাকার জন্য।